আত্মহত্যার প্রবণতা দিন দিন বেড়ে চলছে। যুবক বলেন, যুবতী বলেন, বয়স্ক বলেন, এই আত্মহত্যা থেকে বেঁচে থাকার কোনো রাস্তাই খুঁজে পাচ্ছে না। এটির জন্য দায়ভার সমাজ এবং পরিবার। সমাজ এবং পরিবার কেন দায়ভার? একটা মানুষ যখন আক্রান্ত হয়ে যায়, যখন পরিবারের সদস্য বা সমাজের সদস্যরা দেখতে পায়, তাকে গাইডলাইন দেওয়া নৈতিক দায়িত্ব। দর্শক, বলছিলাম গতকাল একই একটি ঘটনা এই এলাকায় ঘটেছে। করগাঁও ইউনিয়ন এলাকার আকরাম নামের আঠারো বছরের একজন যুবকের ঝুলন্ত লাশ তার নিজস্ব ঘর থেকে উদ্ধার করেছে। সেটি নিকলি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখান থেকে নিকলি থানা পুলিশ জব্দ করে। আইনি প্রক্রিয়া শেষে তাকে কটিয়াদি থানায় হস্তান্তর করা হয়। সরজমিনে এলাকায় এসে পরিবার এবং এলাকাবাসীর সাথে যে আমরা যতটুকু জেনেছি, তার একজন ভাইয়ের বউয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, কিন্তু সেটি সেই পরিবার সদস্য জানলেও ছেলের পরিবার সেটি জানতো না। গত কয়েকদিন আগে মাত্র তারা তাদের নজরে আসছে। তাও ওই পরিবার যে ভাইয়ের বউয়ের সাথে সম্পর্ক, সেই পরিবাররা তাদের সাথে বিভিন্ন সময় ঝগড়াঝাটির সৃষ্টি করছিল। সেই সৃষ্টির মধ্য থেকেই সেই ছেলে যে নিহত হয়েছে, সে অভিমান করে সে আত্মহত্যার পথটি বেছে নিয়েছে। যেখানে সন্তান তার বাবার লাশ কাঁধে নেওয়ার সময় ছিল, সেই সন্তানের লাশেই তার বাবা আজকে কাঁধে নেবে। এই আত্মহত্যার প্রবণতার কারণে একটি সংসারের স্বপ্ন ভেঙে গেছে। সেই সংসার স্বপ্নে ভেঙে যাওয়ার কারণে দায়িত্ব দোষী আমি আপনি সকলেই। যদি আমরা একটু গাইডলাইন দিতাম তাহলে এই দুর্ঘটনাটি ঘটতো না। আমরা চাই প্রতিটি পরিবারের সদস্য যখন উঠতি বয়সী ছেলে মেয়ে হবে, তাদেরকে গাইডলাইন দিয়ে নজরে রাখা, তারা কোথায় যাচ্ছে কি করছে সেগুলি যদি নজরে রাখে তাহলে এরকম অপ্রীতিকর ঘটনা কোনো ঘটবে না। এরকম সন্তানের মা অকালে এসে আর বুকের ধন সন্তানকে হারাতে হবে না, নিঃস্ব হতে হবে না সেই পরিবারগুলি। আমি একটু করে সরাসরি গিয়ে দেখাই, এই সেই ঘর, আকরামের ঘর, এই এখানে থাকতো। সে একজন ব্যবসায়ী, ঢাকার মধ্যে ভাঙ্গারি ব্যবসা করত। গত বৃহস্পতিবার তার এই বাড়িতে আসছে পরিবারের কাছে। তখনই সেই মেয়ের সাথে যোগসাজশ কথাবার্তা, মান অভিমান থেকে নিয়েই আত্মহত্যার পথ বেছে নিয়েছে। গতকাল দুপুরের দিকে খাবার দাবার পরে পরিবারের অজান্তে নিজের শয়ন কক্ষে এসে এই সেই দড়ি যেখানে যে আপনার দেখা যাচ্ছে, এই সেই দড়ির জায়গায় ঝুলন্ত অবস্থায় তার মা এবং তার ফুফু সে দেখে দ্রুত তার রশিটা কেটে নিকলি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সেখান থেকে আইনি প্রক্রিয়ার জন্য নিকলি থানা পুলিশের একটি টিম লাশকে জব্দ করে আইনি প্রক্রিয়া শেষে কটিয়াদি থানায় হস্তান্তর করা হয়েছে। বর্তমানে লাশটি মর্গে প্রেরণ রয়েছে, সেখান থেকে বিকেলের দিকে এনে পারিবারিকভাবে দাফন করা হবে। তবে যে পরিবারের দিকে অভিযোগ রয়েছে সেই পরিবার উধাও হয়ে গেছে। তারা আমরা সেই ঘটনাস্থলে গিয়ে দেখি সেই ঘর তালাবন্ধ।
আসুন আমরা এরকম ঘটনায় কি কারণে ঘটেছে তার পরিবারের সাথে কথা বলে জেনে নিই।
ছেলে বৃহস্পতিবারে ঢাকাতে আইছে, ও দুইটা তিনটার দিকে আইছে। আবার পরে মাগরিবের একটু আগে আসরের পরে পরে এই ঘরের মেয়ে আমার ছেলেরে যেতে মন তা বকতেছে, গালাগালি করতেছে। তা আমার এই মেয়ে কইতেছে আমার বাইরে বহস কে লাগলে আমার বাইরে কি হচ্ছে, এই কথা কই আমার মেয়ে আয়া হচ্ছে। এই মেয়ে আর এই মেয়ে আমারে গে আমি নান্না বইছি চুলার দ্বারা আমারে গেছে, আমার দুই একবারে উনি ইয়ে করবে লাই। তো আমি মায়া ডাকিয়া নেওরা হইরা এরারে এদিকে লইতেছি, কইতেছে আমার ছেলের লাগিল বিলে আর মাথাত বিলে ইয়ে হচ্ছে। তখন আমি নেওরা হতেছি, মায়া আচ্ছা আমার ছেলের লাগিল যে হ্যাঁ মায়া তোরা নেওরা হরি দেখবে। তারপর এরা আমার ঘরের সামনে গিয়ে খুব আমার ইয়ে হতেছে। এটি আমার ছেলে খাড়িয়ে দেখছে, দেখে এরারও কিছু কইছে না, আমারও কিছু কইছে না। কয়াতে এই ঘরে চাচিতে কইছে আমার আম্মারে বুঝি এরা এইভাবে এটা হরে। এই ঘরের চাচি কইছে আয় তোর লাগিল তো করে, তুই যদি মার কথা শুনতে বা এডি না হতে তো তোর মারে আর এডি হরে না। তে এডি অতটুকুর মধ্যেই কইছে। কইয়া বাদের দিন শুক্রবারে বাহের লগে ইয়ে হইরা নামাজতে আইছে, আইছে বাদে দুনো বাপ পুতেরা খাওয়াইছি, খাওয়াই আমার হাতে একটা কাগজ দিছে, এরা বাদ দিয়ে দেয় আইতাম, এটা দেয় আইতে আইতে দিয়ে আমার হচ্ছে হাসি লটকে লটকে না একটা দড়ি যেমন আমার তো খালি আমি আঞ্জেদে দইরা যখন দেখছি ঝুলানো, তখন আমি আঞ্জেদে ট্যাং হাতের আঞ্জেদে ধরে আঙ্গি মারছি, মাইরা চিল্লাইতেছে, কইতেছে একটা দাও দিত, যারা কেডা জানি দিছে, যারা আমি খাইটা আমার ইয়ের মধ্যে লই আমি বাইরে আইছি।
কাটা নিছে। তখন এটা আপনি জানেন কিনা?
মহিলার সাথে সে হইলো ভাই বউ লাগিল আছে না, আরেক ছেলে এইভাবে মারা গেছে এই ঘরের এই মেয়ের লাগিয়া।
ভাই
দুই ঘটনা, এরা ঘরের ফ্যামিলিরা আছে না কোন কইছে না। তারপরে আমার ফুতো আগে দের আর এই সম্পর্ক হতেছে, আমার ট্রেনও কইছে না, আমার ছেলের বাপের ট্রেনও কইছে না, এটা গোপন লাগিয়া যখন একবারে পূর্ণ মতে ইয়ে হইছে, বাস্ট হইছে, পরে আর আমার ট্রেন কইছে, পরে আমি আর মেয়ের ট্রেন এরারে জিঙ্গাইছি যে তোমরা অতদিন আমার ট্রেন কইলে না, আমার একটা ছেলে, ছেলে ওইভাবেই মারা গেছে, এভাবেই হাসি।
এভাবে মারা গেছে,
যারা এই ছেলেরে কইছে ওগুলোই মাতাল পাগল, আমার ছেলে তো পাগল না, চাপ সৃষ্টি করছে।
মাতাল না পাগল,
এই সমস্ত তো না কইতে হতো আমার ছেলে আত্মহত্যা করলো না, আমি কন্ট্রোল আইন না সারছিলাম।
আমরা এলাকাবাসী শুনছি এই ঘটনা, এসে আমরা দেখছি। তবে এই ধরনের ঘটনা আমাদের এলাকায় বারবারই ঘটবে। এগুলা কিন্তু আমাদের ছেলে মেয়ে বা আমাদের প্রতিবেশীদের ছেলে মেয়েরা এরা দেখে শিখবে, শিখলে এরকম আরো অনেকের ঘরে এরকম হইতে পারে। এই ধরনের ঘটনা যেন আর কোনোদিন কারো ঘরে না হয়, তার জন্য সকল বাচ্চাদের অভিভাবককে আমি অনুরোধ করব সচেতন হওয়ার জন্য। ঘটনা এরকম একটা ঘটনা ঘটছে, মানে হ্যাঁ, একই পরিবারের তার আপন দেবরের সাথে এই ধরনের একটা ঘটনা ঘটছে।
একই পরিবারের সাথে।
তো আমরা এলাকাবাসী মনে করছি যে আসলে এরকম কিছু হয় নাই, স্বাভাবিক মনে করে আমরা এই সকলকে নিয়ে লাশ দাফন করেছি। দ্বিতীয়বার যে ঘটনাটা ঘটছে এটা একটা ইতিহাস হয়ে গেছে।
একটা আলোচনা হয়ে গেছে, বিভিন্ন জায়গায় আলোচনাটা ছড়িয়ে গেছে। এর জন্যে আমরা এলাকাবাসী আন্তরিকভাবে দুঃখিত। পরকীয়ার সাথেই তো জড়িত, কিন্তু ঘটনা তো একটাই, একই সিস্টেমে দুইটা ছেলে কেন?
একটাই, একই ব্যক্তির কারণে,
হ্যাঁ হ্যাঁ, এরকম কেন হবে? একটা মেয়ের জন্য দুইটা ছেলে গলায় দড়ি দিছে।
মা আর ছেলের ফুফু মেডিকেল লয়ে গেছে। পাঁচটা কারণ রইলো চাষি এ কইতাছে যে তুই মরস না করে, তুই মরস না করে, এই কথা কোনে লাগে সহিত আয়া যে ফাঁস হয়ে লাইছে।
রাগ করে।
এটা তো এই যে মেয়ের কারণে
কোনো মেয়ের সাথে সম্পর্ক,
সম্পর্ক আসেন, স্বাস্থ্য ভাইয়ের বউ।
কাস্ত ভাইয়ের বউয়ের সাথে সম্পর্ক,
মরলাস জানি না, আমি জানি না কিছু।
মরার লাশ,
হ্যাঁ, সুক্ত বিশ্বাস চাই আমার বোন তুলে, সুক্ত বিশ্বাস চাই আমার বোন বাজা ভেঙে গেছে গা আমার।
হাঁস লটকে লইছে। হাঁস করা তখন তো এই এই যে বই করছে, বাই হতে বই সম্পর্ক আছে।
বউ, ভাইপোতের বউ। প্রিয় দর্শক, আমরা পরিবারের সাথে কথা বলেছি, কথা বলে বিস্তারিত জেনেছি এবং আপনাদের সামনে সেগুলি তুলে ধরার চেষ্টা করেছি। এটি হত্যা নাকি আত্মহত্যা সেটি ময়না তদন্তের যখন রিপোর্ট আসবে তখন বের হবে। আমরা চাই এই আত্মহত্যার প্রবণতা যাতে বন্ধ হয়ে যায় এবং পারিবারিকভাবে সামাজিকভাবে যাতে এটি রোধ করা যায়। সকলে যদি ঐক্যবদ্ধ হয়ে ছেলে সন্তানদেরকে বা যুবক যুবতী যারা আঠারো বছরের ঊর্ধ্বে রয়েছে তাদেরকে যদি একটু গাইডলাইন করি তাহলে এরকম দুর্ঘটনা অনেকটা কমিয়ে আসবে। আমরা যে এলাকায় আছি কটিয়াদি থানার করগাঁও ইউনিয়নের মাহমুদপুর এলাকার আহমদ আলীর পুত্র আকরাম গতকাল তার নিজস্ব ঘরে ঝুলন্ত অবস্থায় তাকে পেয়েছে। তখনই তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে তাকে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে। এই ঘটনার মধ্যে যে এলাকার একটি পরিবেশের মধ্যে ভারসাম্য হারিয়েছে এবং একটি পরিবার নিঃস্ব হয়ে গেছে, সে পরিবারটির পাশে কারা দাঁড়াবে? চার বোন এক ভাইয়ের মধ্যে সে দ্বিতীয়, সে পরিবারের হাল ধরা অবস্থায় পাশাপাশি এই এলাকা সহ অন্যান্য এলাকায় যাতে এরকম কোনো দুর্ঘটনা না ঘটে, পরবর্তী সমাজের যারা দায়িত্ব রয়েছে, পরিবারের দায়িত্ব রয়েছে, তারা সকলে যদি একটু ট্যাগ করি তাহলে এইরকম দুর্ঘটনা অনেকটা কমিয়ে আসবে। আজকের সন্তান আগামীর ভবিষ্যৎ, সেই ভবিষ্যতের জন্য যদি আমরা একটু নজরে রাখি তাহলে এরকম দুর্ঘটনা এই এলাকার প্রবণতা কমে আসবে। আমরা সকলে সতর্কতা রাখবো এবং এটি যাতে সুস্থ বিচার হয় সেটিও যাতে আমরা তদন্ত কর্মকর্তা যারা দায়িত্ব থাকবে তারা সঠিকভাবে ন্যায় বিচারটি প্রাপ্য অনুযায়ী পাওয়া দেবে, এটাই প্রত্যাশা। যুক্ত হয়েছিলাম করগাঁও ইউনিয়ন থেকে, আমি মাহমুদ আল আজাদ, নিকলির দর্পণ।